আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। আজ ভিডিও শুরুতে পবিত্র মাহে রমজান মুবারক সবাইরে, প্রথম রমজান। তো আল্লাহ সুস্থতার সহিত যাতে এক মাস ফরজ রোজা রাখাইতা পারইন, সবাই দোয়া করবা আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করি। তো আজকেও কিছু রমজানের আগর দিনর ভিডিওটা আছিল। তো গতকালকে সবগুলা বাজার আনছিল রাকিবর বাবা, তো আর গুছাইয়া নিলাম, সবগুলারেও কন্টেনারও ঢুকাইয়া নিলাম। আর পিঁয়াজ, রসুন, আদা যা যতগুলো আছে, এই তো আমি প্লাস্টিকর তাকর মাঝে রাখিয়া দিলাইলাম। তো আর যাতে রমজানের সময় আর বেশি তাড়াহুড়া না লাগে, কারণ এবাদত বন্দেগীর মাস, বেশি বেশি আল্লাহর সান্নিধ্য পাওয়ার লাগি এবাদত বন্দেগী করা প্রতিটা মুসলমানেরও প্রয়োজন। তো যার যেমন ইচ্ছা, তো ভাবলাম যে ইজিভাবে কাজ করতাম পারবো, বাজারগুলা গুছাইয়া নেই। আর আমি এত কিছু ফ্রোজেন করি না, কারণ আমাদের ঘরে মানুষ কম, মাত্র তিনজন মানুষ। তো আর রাকিব তো আর ছোটো, আমি আর রাকিবর বাবা, এর জন্য আর বেশি ফ্রোজেন খাবার রাকিবর বাবা পছন্দ করইন না। এই তো আর এবার আদা, রসুন, ডাইল ডুইল কোনো কিছু ফ্রোজেন করছি না, নতুন নতুন একটু একটু করমু আর খাওয়া হইব, ইফতার হইব। এর জন্য আর আপনাদের সাথে শেয়ারও করছি না, বরাবর করি কিন্তু এবার আর করছি না। ফ্রোজেন খাবার ভালো থাকে না ফ্রিজের মধ্যে, যত বালা করিও রাখইন না কেন নর্মালও আর ডিপো, ডিপো একটু বালা থাকে আর নর্মালও এই তো ডাইল ডুইল পিঁয়াজ রাখলে এক সপ্তাহ বেশি, 2-4 দিনর বেশি বালা থাকে না, কি যেন ফ্যাকাশে হয়ে যায়। এর জন্য আর আমি এগুলা করছি না, রাকিবর বাবাও না করছইন। তো আনা হয়েছে চানা, ডাইল, ওগুলো তো ইফতারর খাবার। তো আমি এক এক কইরা ঢুকাইয়ার, আর রাকিব তো আর আছইন নউ, মাঝে মধ্যে আত দিরা, ডিস্টার্ব কররা, আমারে সহযোগিতা কররা, এগুলা বলে তানোর সহযোগিতা। এই তো খেজুর মেজুর আমি সবগুলো আতর কাছে ডিবির মধ্যে ঢুকাইয়া দিয়া, রাখিয়া দিয়া, যাতে আর তাড়াহুড়া না লাগে। তো আজকে আবার তো প্রথম রোজা, যা যা তৈরি করি তো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করমু। এই তো ইফতার আর সেহরি কি কি করি আপনাদের মাঝে যতটুকু পারি শেয়ার করমু, কারণ ব্যস্ততার মাস, রোজা মাস, ইবাদত বন্দেগি, এরপরে তো বাচ্চার নাস্তা, খাবার দাবার সবগুলা কাপড় লতা ধইয়া যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করমু। আশা করি সবাই আমার পাশে থাকবা, আমারে সাপোর্ট করবা। আর যারা এ কাজ করিলাইছইন তারা জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, আমিও আপনাদের পাশে থাকমু ইনশাআল্লাহ।
আর নতুন যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন না, আমার ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে সাবস্ক্রাইব কইরা আমার এই ছোট্ট চ্যানেলর পাশে থাকতা পারইন। এই তো এক এক কইরা আমি সবগুলা ঢুকাই দিয়ার। এখন ডাইল, দুই ধরনর ডাইল, একটা আনছি প্যাকেটর, আমিও আনছি। তো রাগর বাবা আরও গেছইন কুনানো বালা দেখছইন, তো ডাইল নিয়া আইছইন, দুই ধরনর ডাইল। তো আমি দুইটা কন্টেনারো আর ডিবির মধ্যে ঢুকাইয়া দিয়ার, কারণ যেদিনও খাই একটু একটু ভিজাইয়া নিমু। তো আর কিও ওই এই তো দেখইন, রাকিবও আমার সাথে সাহায্য করা, কইরা যেন আমিও মামা তোমার কাজে সাহায্য করি একটু, আমার ভালা লাগে। তো আমিও একটু এই ভাবলাম কাজের প্রতি তার আগ্রহ বাড়ুক, একটু একটু করুক, কাজ করতে শিখুক। তো ভাবলাম একটু তার কাছে দিছি যে একটু তুমি ঢুকাও। এই তো এলং মেলং। তো যা যতটুকু আর করা তো আর শিখাইরাম, সবাই দোয়া করবা। এই তো আমি তেলে মনে ডাইল, খেজুর, যা যেটা পছন্দ, গুড়, চানাচুর, বিস্কুট মাস্কুট যা আছে সবগুলা ঢুকাই ঢুকাইয়া রাখলাম, যাতে আতর কাছে পাইলাই সহজে। বেসন, ব্রেড ক্রাম যতটুকু লাগে সবগুলো আনা হইছে। মাশাআল্লাহ, সবাই দোয়া করবা সুস্থ শরীরে যাতে আল্লাহর ইবাদত বন্দেগীর মাসটা পূর্ণতাভাবে সফলভাবে ইবাদত বন্দেগী করতে পারি, রোজাগুলা রাখতে পারি। আমিও সবার জন্য দোয়া করি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারাও আছইন, যারাও দোয়া চাইছইন, আল্লাহ তারারে সবাইরেও ভালোভাবে রোজা রাখাউক, ইবাদত বন্দেগী করাউক। আমার জন্য সবাই দোয়া করবা, কারণ আর তো কওয়া যায় না কোন সময় কার মৃত্যু আয়। তো গত 2 বছর আগে তো বাবাও আছলা, ই বছর তো আর নাই। তো কার মউত কোন সময় তো আর কওয়া যায় না, মৃত্যু কখন যে দুয়ারো আইসা কড়া নাড়ায়, এটা তো আর বলা যায় না। এ কারণেও আপনাদের কাছে বারবার দোয়া চাইয়া নিয়ার, সবাই দোয়া করবা, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হেফাজত রাখুক ভালোভাবে, আপনাদের সবার রোজা ইবাদত করার তৌফিক দান করুক। এই তো পেঁয়াজগুলা কাইট্টা আমি নিচে রাখছি, এখন কন্টেনারো ঢুকাইমু। তো এতটুকু আপনাদের মাঝে শেয়ার করিয়ার, প্রিয় আপুরা, ভাইয়ারা, আশা করি ভালো লাগবো। পরিশেষে আল্লাহ হাফিজ, আসসালাম।